চেয়ারম্যান সাহেব।
আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ভোট রক্ষা একটা অভিযানে ডাক দিয়েছেন। সেখানে ভোটারের স্বচ্ছতা ও সুরক্ষার উপরে জোরটা দেওয়া হবে। এখানে আমাদের ব্লক প্রেসিডেন্ট আছেন ইসলামপুরের জাকির হোসেন সাহেব, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি আছেন কৌশিক গুণ আছেন, আমাদের বিএলএ ওয়ান আছেন, গোয়ালপোখর ওয়ান ব্লক প্রেসিডেন্ট আছেন আহমেদ রাজা, এবং আমাদের যারা B R S, T R S, B R S block electoral roll supervisor, town electoral roll supervisor, panchayat roll electoral supervisor এবং ওয়ার্ড রোল ইলেকট্রাল সুপারভাইজার, এরা সবাই এখানে উপস্থিত আছেন। আজকে সবার উপস্থিতিতে দিদির দূত অ্যাপটা আজ থেকে চালু হবে। সাতাইশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের চেয়ারপারসন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ডকুমেন্ট সহ বলেছিলেন যে যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে গুজরাট, হরিয়ানা একই এপিক নম্বরে ওই ভোটার ওনাদেরও নামটা আছে। সেই হিসাবেই আমরা এই যাচাই প্রক্রিয়াটা আমরা তখন বাড়ি বাড়ি শুরু করেছিলাম। পরবর্তীকালে পনেরোই মার্চ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের উপস্থিতিতে
কি বলবো?
বিস্তারিতভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভোটের যাচাই প্রক্রিয়া সম্বন্ধে আলোচনা করেছিলেন। সেখানে উনি তুলে ধরেছিলেন যে মহারাষ্ট্র মহারাষ্ট্রায় যে নভেম্বরে বিধানসভা নির্বাচন হয়ে গেল এবং এপ্রিল মেতে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই দুটো ব্যবধানে উনচল্লিশ লক্ষ ভোটার সংখ্যা বেড়েছে। একইভাবে দিল্লিতেও লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচনের মাঝখানে চার লক্ষর মতো ভোটার বেড়েছিল। সে সেদিন তিনি দুটো স্তরে আরও বেশি দুটো স্তর বাড়িয়েছিলেন। এমনি ইলেকশন কমিশন জেলা ভিত্তিক একটা বিএলএ ওয়ান থাকে ইলেকশন কমিশনের নির্দেশ হিসাবে, এবং বিএলএ টুরা বুথ ভিত্তিক থাকেন। কিন্তু সেদিন তিনি ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে আপনার ব্লকের বিইআরএস, যেটা এর আগে বললাম ব্লক ইলেকট্রাল রোল সুপারভাইজার, এবং টাউনের T E R S, town electoral roll supervisor, পাশাপাশি পঞ্চায়েত লেভেলেও P E R S, panchayat electoral roll supervisor, এবং ওয়ার্ডে মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে ওয়ার্ড ইলেকট্রাল রোল সুপারভাইজার, এই দুটা স্তর উনি যোগ করেছিলেন। এদের কাজ ছিল যে প্রত্যেক বুথে যারা বিএলএ টু আছেন তাদের উপরে তদারকি করবেন যে বিএলএ টু যারা আছেন তারা সবাই সঠিকভাবে কাজ করছেন কিনা। কয়েকদিন আগেই গোটা জেলাতে, গোটা জেলার প্রত্যেকটি ব্লকে এই দিদির দূত এই অ্যাপ সম্বন্ধে সবাইকে, সব বিএলএ টু এবং বিএলএ ওয়ান এখানে উপস্থিত আছেন ভাস্কর দত্ত, সবার উপস্থিতিতে বিএলএ বিএলএ টুরা কীভাবে এই অ্যাপটাকে বাড়ি বাড়ি গিয়ে ডাউনলোড করার পরে কি ভোটার লিস্টে অ্যাডিশন ডিলেশন কীভাবে করবেন না করবেন এই ব্যাপারে বিস্তারিতভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই কর্মসূচিটি গোটা রাজ্যব্যাপী হচ্ছে। আমাদের জেলাতেও দু হাজারের উপরে বিএলএ টু আছে, গোটা রাজ্যে এক লক্ষের উপরে এই বিএলএ টু বিএলএ ওয়ান রাজ্য স্তর থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত যারা আছেন তাদের মধ্যে একটা সংযোগ স্থাপন করা হয়েছে। এই দিদি দুপে দিদির দূতের যে অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে আজকের পর থেকেই যারা বিএলএ টু আছেন ওনারা বাড়ি বাড়ি গিয়ে ভুয়া সংযোগ সংযোজন যদি হয়ে থাকে বা যাদের বাদ দেওয়ার কথা নয় তারা যদি বাদ পড়ে গিয়ে থাকে, এটারা ওনারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন। তারপরে যখন এই সামারি রিভিশন হবে সেটা ওনারা ওখানে তুলে ধরবেন। এই প্রক্রিয়াটা শুধু শুরু করলেই না, এটা গোটা বছর চলবে। এখন পর্যন্ত যেটা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই ভোট যাচাই প্রক্রিয়াটা চলবে। এটা একটা নিয়মই আছে যে যারা প্রকৃত ভোটার তারাই নির্বাচন করবে যে কারা রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকবে। ভুয়া ভোটার কোনোদিনই এই সিদ্ধান্তটা নিতে পারে না। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী দূরদর্শিত দূরদর্শী, উনি মহারাষ্ট্র আর যেটা দিল্লির নির্বাচনে যেভাবে ভোটারদের সংযোজন করা হয়েছে, ভুয়ো ভোট ভুয়ো ভোটারদের সংযোজন করা হয়েছিল, সেটা উনি বুঝতে পেরে আমাদের রাজ্যের প্রত্যেকটি বুথে বিএলএ টুরা বাড়ি বাড়ি গিয়ে এই ভোট যাচাই প্রক্রিয়া করবেন। সেটাই আজকের থেকে, যেহেতু যত বিএলএ টু যারা আছেন সবাই আজ থেকেই এই দিদির দূত অ্যাপের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে যাচাই প্রক্রিয়াটা শুরু করবেন। সেই হিসাবেই আজকে আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের যারা এখানে বিএলএ টু যারা উপস্থিত আছেন, যারা ব্লক প্রেসিডেন্টরা উপস্থিত আছেন, জেলার যুব প্রেসিডেন্টও আছেন এখানে, সবার উপস্থিতিতে আজকের এই দিদির অ্যাপের, দিদির দূতের যে অ্যাপ, তার কার্যটা কার্যকারিতাটা আজ থেকে শুরু হবে, এই বলেই আপনাদের সবাইকে ডাকা।
বল বলছি যে অ্যাপ তো আজকে লঞ্চ লঞ্চ হলো আর কি, অ্যাপের কাজ শুরু হবে, কিন্তু তার আগেও আপনারা একটা মানে সার্ভে করেছিলেন, মানে এর আগে?
ধন্যবাদ। না, ওটা তো আমরা ভোটে ভোট যাচাই আগেও করেছিলাম, যেহেতু সাতাশে ফেব্রুয়ারি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন আমাদের চেয়ারপারসন, সেই হিসাবেই আমরা ভোট যাচাই প্রক্রিয়াটা,
হ্যাঁ করেছে। সেই সময় কি ভুয়ো ভোটার পাওয়া গেছিলো এরকম?
ওখানে কিছু আনফাউন্ড মানে not found এরকম ভোটার ছিল, মানে ভোটার লিস্টে নাম আছে কিন্তু ভোটারকে পাওয়া যাচ্ছে না, সেটা আমরা কালিয়াগঞ্জ থেকেই পেয়েছিলাম। তখন আমি সেটা আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের কাছে ওই লিস্টটা আমরা জমা দিয়েছিলাম যে ভোটার লিস্টে নাম আছে কিন্তু ভোটার নেই।
এরকম কতজনকে পাওয়া গেছিলো
ওখান তো পঞ্চাশ ষাট জন ছিল ওই লিস্টের মধ্যে,
ইসলামপুর শহরে?
জেলা সভাপতি সাহেব,
এরকম কোনো?
এখন পর্যন্ত আমরা ওরকম পাইনি।
একটা বিষয় জিজ্ঞেস করব, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী যেই বিষয়টা উত্থাপন করেছিলেন সেটা নিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট ইলেকশন কমিশন স্বীকার করে নিয়েছে যে ভুয়ো ভোটার হয়েছে, এবং তারপর তারা পরপর দুবার নোটিফিকেশন দিয়ে বলতে বাধ্য হয়েছে যে আইডেন্টিক্যাল এপিক নাম্বার যাদের থাকবে তাদেরকে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার তারা দেবে। তাতেও কি আপনারা আপনাদের তৃণমূল কংগ্রেস সন্তুষ্ট নন, কি মনে করছেন?
না, সেটা তো ইলেকশন কমিশন যখন স্বীকার করে নিয়েছে তার মানে তো ভুলটা হয়েছে, তাহলে তো ওনাদেরকে পদক্ষেপ নিতে হবে ওটা ঠিক করার। তো ঠিক করার পদক্ষেপ তো কোনোটাই আমাদের চোখে পড়ছে না। ভুলটা স্বীকার করেছে এটা আমরাও জানতে পেরেছি, কিন্তু এটা ঠিক তো করতে হবে। একটা এপিক নাম্বারে এখানকারও ভোটার থাকবে, গুজরাটেও ভোটার থাকবে, হরিয়ানাতেও ভোটার থাকবে, এটা তো হয় না।
ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় দেখা গেছে বহু ভোটার এখনও তারা তাদের মানে ভোটার লিস্টে নাম রয়েছে, একই এপিক দুই জায়গায় নাম বিআরও এবং গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
না, সেটা আমরা যেটা ইলেকশনে যেটা নিয়ম আছে যে মোর দেন এক জায়গায় যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে ক্লেমস অবজেকশনসের একটা ফর্ম আছে, সেই ক্লেমস অবজেকশনের ফর্ম দিয়ে যেটা ইলেকশন কমিশনের যেটা নিয়ম আছে নিয়ম নিয়ম অনুযায়ী ওনাকে ডাকবে, ডেকে ও অপশনটা আছে, যেভাবে ও ইলেকশন কমিশনের যেটা নিয়ম আছে সেটা ওনারা করবেন, সে সেটার উপরে
আপনাদের ব্লক লেভেল অবধি এবং জেলা লেভেল অবধি বা বলেন পঞ্চায়েত লেভেল অবধি কমিটি গঠন প্রক্রিয়া চলছে ভুয়ো ভোটার বিআরএস এর জন্য।
যাচাই প্রক্রিয়া।
হ্যাঁ, তো যে বিষয়টা হচ্ছে যে বুথ লেভেল অফ যারা আপনাদেরকে assistant two booth level assistant B L A two করেছেন, তারাই কি শুধু এই অ্যাপটা ব্যবহার করবে, নাকি বিইআরএস, পিআরএস, টিআরএস বলেন টাউনের ক্ষেত্রে বা জেলার ক্ষেত্রে?
হ্যাঁ, না সবাই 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 করবে, এই প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত সবাই এটা অ্যাপটা ব্যবহার করবে।
বলছি এই অ্যাপের মাধ্যমে বা এই বাড়ি বাড়ি ইপিক নাম্বার যে মানে চেক করতে যাবে আর কি, ভোটার চেক করতে যাবে, সেক্ষেত্রে কি মানুষের সঙ্গে জনসংযোগও বাড়বে বলে মনে করছেন?
না, নিশ্চয়ই জনসংযোগ বাড়বে। ওনারা বাড়ি বাড়ি গিয়ে সবচেয়ে আগে তো ওনারা ভোটার লিস্টটা যাচাই করবেন, তারপরে যদি কোনো বাড়িওয়ালাদের কোনো ব্যাপার যদি থাকে যে ভাই এই ফ্ল্যাগশিপ প্রোগ্রামে আমাদের এই সমস্যা হচ্ছে, ওনার বাড়িওয়ালারা নিশ্চয়ই বলবেন, সেটাও ওনারা আমাদের কাছে সামনে আমাদের কাছে তুলে ধরবেন, সেই হিসাবে আমরাও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরবো।
মানে একসময় দিদির দূত যে মানে কর্মসূচিটা ছিল, সেক্ষেত্রে বাড়ি মানে সমস্যাগুলি শোনা হতো আর কি বাড়ি বাড়ি গিয়ে।
না, এটাতেও ওটা বাদ গেছে, এটা না, ওটাও একটা আছে, কিন্তু ফোকাসটা দেওয়া হয়েছে ভোটার লিস্ট যাচাইয়ের উপরে। তারপরে ফ্ল্যাগশিপ প্রোগ্রামে যদি কারো কোনো অভিযোগ থাকে তাহলে সে নিশ্চয়ই বলবে, সেটাকেও নোট ডাউন করে নেবেন, যারা বিএলএ টু আছেন সেটাকেও নোট ডাউন করে নেবেন, করে নিয়ে সেটা আমাদের কাছে পাঠাবেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো।
আর যেটা।